Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। সে কঠোর পরিশ্রম করে, কি বলবো? He works hard. তারা চিৎকার করছে। They are shouting. তুমি ছাড়া আমি শেষ। I am lost without you. আমি আগের মতো আছি। I am as before. Okay. এটি অসাধারণ, কি বলবো? It's fantastic. নিশ্চিন্তে থাকো। Rest assured. আমি তাই মনে করি। I think so. এটা চমৎকার। This is superb. জোরে কথা বলো। Speak loudly. আমাকে জিজ্ঞাসা করো। Ask me. চিৎকার করবে না। Don't shout. সে আমার বয়সী। He is my age. কিছু মনে করো না। Never mind. দুর্ব্যবহার করবে না। Don't abuse. এটা আশ্চর্যজনক। It's amazing. Okay, next. রাগ করো না, কি বলবো? Don't get offended. তাকে ধনী দেখাচ্ছে। He looks rich. তুমি কি বোকা? It is bad to theft. Sorry, এটা ভুল, এটা হবে Are you foolish? ঘর পরিষ্কার করো। Clean the room. তুমি আমার মতো। You are like me. শান্তভাবে চিন্তা করো। Think calmly. এটা কি সত্যিই তুমি? Is it really you? তারা সেখানে আছে। They are there. Okay, next. আমাকে বলা হয়, কি বলবো? I am told. আমাকে ধরা হয়। I am caught. আমাকে পাঠানো হয়। I am sent. আমাকে দেওয়া হয়। I am given. আমাকে শেখানো হয়। I am taught. আমাকে দেখানো হয়। I am shown. আমাকে ব্যবহার করা হয়। I am used. আমাকে ক্ষমা করা হয়। I am forgiven. আমাকে সাহায্য করা হয়। I am helped. Okay, next. আমি আগ্রহী নই, কি বলতে পারি? I am not interested. আমি মন খারাপ অনুভব করছি। I am feeling down. আমাকে একটা নিতে দাও। Let me have one. কি হচ্ছে বা চলছে? What's going on? এটি মেরামত করো। Get it repaired. আমার হাত ভেজা, কি বলবো? My hands are wet. Okay. আচ্ছা, এখানে ওয়েট বানানটি দেখুন, WET, wet মানে হচ্ছে ভেজা, আর WAIT এটা মানে হচ্ছে অপেক্ষা করা। এখানে যেহেতু ভেজা অর্থে, ওই জন্য আমি লিখেছি My hands are wet. Okay. তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ, কি বলবো? You are crossing the limit. জীবন উপভোগ করো। Enjoy your life. অহংকারী হইও না। Don't be egoist. তোমার দিন শুভ হোক। Good day to you. আমার কথা শোনো। Listen to me. আমাকে ব্যাখ্যা করতে দাও। Please let me explain. Okay, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে শেষ করছি। Have a nice day.